Hello everyone, welcome to my channel. আজকে আমি তোমাদেরকে প্রথম কিছু thanks বলতে চাই কয়েকজনকে, সেটা সোমনাথ, সোহান, ভক্ত, দেবাঞ্জন, যারা আমাকে এবিটি এর কোশ্চেন পেপার সলভ করে দিতে বলো, তাদেরকে অনেক thank you. তোমাদের মধ্যে সোহান আমাকে একটা রিকোয়েস্ট করে যে ইকোনমিক্সে একশোই একশো পাওয়া যাবে কি করে, সেটা নিয়ে যদি আমি একটা ভিডিও করি ওর ভালো হয়। দেখো, যদি একশো একশো পাওয়ার ইচ্ছে থাকে, মানে নব্বইয়ের ওপরে পাওয়ার ইচ্ছে, মানে নব্বইয়ের ওপরে পেলেই সেটাকে আমরা বলতে পারি যে এক্সট্রা অর্ডিনারি, যেটা হয় এক্সট্রা অর্ডিনারি স্টুডেন্ট। এটা বলার যদি তোমার সেই মোটিভেশন থাকে যে হ্যাঁ তুমি হার্ড ওয়ার্কিং করে পড়বে, স্মার্ট ওয়ার্কিং তো করতেই হবে, সঙ্গে হার্ড ওয়ার্কিং করার তোমার সেই ক্ষমতা আছে, তবেই এই ভিডিও তোমার জন্য, নয়তো নয়তো না, নয়তো আমি বলবো যে দেখতে হবে না। এবার একশো একশো সত্যি কথা বলতে যে আমরা মানে কোনো ট্রিক্স, কিছু তো ট্রিক্স টিপস থাকছেই, তার সঙ্গে যে শর্টকাট মেথডে আমি একশো একশো পেয়ে যাব এটা কিন্তু হয় না। তো প্রথমেই বলি যে আমাকে সোহান যারা জিজ্ঞেস করেছে যে আমরা পাঁচ নম্বরের প্রশ্ন যে কমন পাওয়ার ব্যাপারটা আছে, ইয়ারের সব যতগুলো ইয়ারে যা প্রশ্ন এসেছে সব যদি করে যাই তাহলে কি সবকটা কমন পাবো? আমি এখানে বলবো যে নাও পেতে পারো, পাবে এটা চান্স নব্বই পার্সেন্ট, আর নাও পেতে পারো তার মানে তার চান্স টেন পার্সেন্ট অবশ্যই। তোমরা বলবে যে কেন? কারণটা হচ্ছে, তো আমি ওই দিনও ওকে বলছিলাম যে দু হাজার তেইশ সালের প্রশ্ন যদি দেখো যে স্বল্পকাল দীর্ঘকালের পার্থক্য, এটা কিন্তু কোনো পরীক্ষায় আসেনি, কিন্তু দিয়েছিল। তো আমি চেষ্টা করি তোমাদের যখন সাজেশন তৈরি করে দিয়েছি তখন কিন্তু আমি চেষ্টা করি অন্যান্য বোর্ড মানে সিবিএসসি, আইএসসি সঙ্গে কলেজের, কলেজ মানে ফার্স্ট ইয়ার মানে ফার্স্ট সেমিস্টার বা মাইক্রো ইকোনমিক্স যে তোমাদের যে সিলেবাসে যেটা রয়েছে সেখান থেকে কোন কোশ্চেনগুলোকে বারবার দেওয়া হয় আমি সেই হিসাব করে তোমাদের সাজেশনটা দিই। সাজেশনটা হয়তো একটু বেশি হবে, তবে চেষ্টা করি দেওয়ার। আমি বলবো সেই দু হাজার তেইশ সালে কিন্তু আমার সাজেশনও, এই যে এই সাজেশনটা স্বল্পকাল দীর্ঘকালের পার্থক্য, এটা কিন্তু আসেনি, আমি সাজেশনে দিইনি, তো আমার সাজেশনে ছিল না, কিন্তু পরীক্ষায় ছিল। কিন্তু আমার স্টুডেন্টরা চারজন নব্বইয়ের ওপর পেয়েছে এবং একজন একশোই একশো পেয়েছে। এটার কারণটা হলো যে কনসেপ্ট ক্লিয়ার। আমাদের যদি কনসেপ্টটা ঠিকঠাকভাবে ক্লিয়ার থাকে, সেটা টু মার্কস হোক, পাঁচ নাম্বার হোক, এক নম্বরের ক্ষেত্রে আরও বেশি কনসেপ্ট ক্লিয়ার হওয়া দরকার। তবে তোমাদের জয়দেব সরখেল, অজয় কুমার নন্দী, মোটামুটি জয়দেব সরখেলের এমসিকিউ করে যাও, অজয় কুমার নন্দী থেকে এসএকিউগুলো করে যাও, তাহলে কিন্তু তোমরা কমন পাবেই। অনেকের মধ্যে এই ব্যাপারটা বলো যে আমি মুখস্থ করেই চলে যাব, মুখস্থ করেই আমি ভালো মার্কস পেয়ে যাব। হ্যাঁ পেতেই পারো, সেটা অসুবিধা নেই, তবে হান্ড্রেডে হান্ড্রেড পাওয়ার জন্য তোমার কনসেপ্ট ক্লিয়ার থাকা খুব বেশি প্রয়োজন, না হলে কিন্তু পাওয়া যায় না।
দু হাজার চব্বিশে একটা প্রশ্ন, আঠারো নম্বর চ্যাপ্টার থেকে একটা প্রশ্ন এসেছিল। আমি কিন্তু সাজেশনে দুটো প্রশ্ন দিয়েছিলাম, সেই দুটো প্রশ্নের হাফ হাফ পোর্শন থেকে একটা প্রশ্ন এসেছিল দু হাজার চব্বিশ সালের কোশ্চেনে। তো সেই রকমই তোমাদের কিন্তু ওই কনসেপ্টটাকে রাখতে হবে যে তুমি ঠিক কতটা লিখে আসবে। দুটো প্রশ্নই তুমি লিখে দিয়ে আসতে পারবে না, এতটা সময় তুমি পাবে না। আর দুটো প্রশ্ন পুরোটা লিখে দেওয়া আসাটাও বুদ্ধিমানের কাজ হবে না, কারণ যেইটুকু আনসার চেয়েছে সেটুকুই দিতে হবে। এই কনসেপ্ট তোমার যদি ক্লিয়ার না থাকে তুমি কিন্তু করে আসতে পারবে না। তোমরা আমাকে জিজ্ঞেস করতে পারো তাহলে বইয়ের সব প্রশ্ন খুঁটিয়ে খুঁটিয়ে পড়ে যাব, সব প্রশ্ন মুখস্থ করে যাব, সেরকম সেরকম করতে হবে না, একেবারেই না। তোমাদেরকে যেটা করতে হবে, যেই সাজেশন দিয়েছি সেই সাজেশনে তো সব প্রশ্ন তোমরা করে যাচ্ছই, সঙ্গে বাকি যে প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলো যাতে লিখতে অন্তত পারো, মানে একদম কমন আসেনি তখন পেন কামড়াচ্ছ সেই অবস্থা যাতে না হয়, সেই রকম ভাবে পড়ে যাবে। পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার থেকে এসেছে উৎপাদন বন্ধের বিন্দু, তুমি পড়ে গেছো, কিন্তু ধরো এসেছে স্বল্পকালীন ভারসাম্য, তো সেটা তুমি কিভাবে ওই জায়গাটা ম্যানেজ করবে সেইটুকু, মানে সেই কি লিখে দিতে হবে, লিখলেই ব্যাপারটা ম্যানেজ হয়ে যাবে সেটা বুঝতে হবে। তারপর ধরো তুমি আরেকটা জিনিস তোমাদেরকে আমি একটা ট্রিক্স বলি, সেটা হচ্ছে যে পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে দীর্ঘকালে দীর্ঘকালে চাহিদার ঘাত প্রতিঘাতের মাধ্যমে কিভাবে দাম নির্ধারণ হয়, যদি এই প্রশ্নটা তুমি পড়ে যাও তাহলে বিনিময় হার মানে নমনীয় বিনিময় হার কিভাবে নির্ধারণ হয়, দুটো প্রশ্নের উত্তর অলমোস্ট একই। তো তুমি যদি একটা প্রশ্ন ভালো করে পড়ে যেতে পারো অন্য প্রশ্নটা লিখে দিয়ে আসতে পারবে। শুধু ব্যাপারটা কি কনসেপ্টটাকে ক্লিয়ার করতে হবে যে কোনটাতে কি হচ্ছে, দুটো যে একই সেটা তোমাকে বই খুলে দেখে বুঝতে হবে যে আমি যে একই বললাম সেটা কোন দিক থেকে একই, কোন জায়গাটা একটা প্রশ্ন মুখস্থ করলেই অন্য প্রশ্নটা লিখে দেওয়া যাবে। পুরোটাই কিন্তু একটা প্রশ্ন মুখস্থ করে অন্যটাকে হুবহু লিখে দিয়ে আসা যাবে না, তোমার অনেকটাই একই, বিশেষ করে ডায়াগ্রামটা যে বোঝানোর ব্যাপারটা সেটা পুরোটাই একই, সেটা তোমাকে বুঝতে হবে। দামের জায়গায় বিনিময় হার লিখতে হবে, সেই জায়গাটা তোমাকে বুঝে লিখতে হবে। এবার ইকোনমিক্সে একশো একশো পাবে কি করে? তোমাদের অবশ্যই ইয়ারের প্রশ্নগুলো সব, মানে কোনো প্রশ্নতেই আমাদের কোনো ভুল থাকা চলবে না, বা মানে পড়ে গেলাম না, একটা কোশ্চেন কোশ্চেন ইগনোর করে গেলাম, এরকম ভাবে তো করে যাওয়া যাবেই না। দ্বিতীয়ত টেস্ট পেপারে সবকিছু সলভ করতে হবে। আর একটা ব্যাপার হয় যে টেস্ট পেপারে যেই কোশ্চেনগুলো বারবার এসছে সেটাই বোধহয় পরীক্ষায় আসবে, এই ধারণাটা ভুল, আসার সম্ভাবনা বেশি, তার মানে ওটাই আসবে এটা বলা যায় না। টেস্ট পেপারে যদি কোনো হাটকে প্রশ্ন আসে সেই প্রশ্নগুলো আমাদেরকে দেখে যেতে হবে। নব্বইয়ের ওপরে পাওয়ার জন্য তোমাদের কিন্তু এই প্রশ্নগুলোকে দেখে যেতে হবে। নব্বইয়ের ওপর পাওয়ার কিন্তু সাজেশন না করাই ভালো। তোমাকে কিন্তু সবটাই পড়ে যেতে হবে। হ্যাঁ, সাজেশন বলতে ইগনোর, মানে ব্যাপারটা হচ্ছে তুমি বেশি কোনগুলো পড়ে যাবে, সাজেশনের কোশ্চেনগুলো বেশি পড়ে যাবে, কিন্তু কোনো প্রশ্নকেই ইগনোর করে যাওয়া যাবে। Am I clear? এবার আসছি যে তুমি প্রিপারেশনটা নেবে কি করে। এখনো যতদিন সময় আছে, তোমার যদি মোটামুটি বইটা দুবার রিভিশন হয়ে থাকে তাহলে আমি আমার যেটা মনে হয় যে এক তোমার একশো পাওয়ার সম্ভাবনা অবশ্যই রয়েছে। আর যাদের দুবার রিভিশন হয়নি তাদেরকে বলতে পারি যে রিভিশন তুমি যদি দিয়ে দিতে পারো তাহলে কিন্তু অবশ্যই চান্স রয়েছে। এখানে আমাদেরকে করতে হবে, প্রথমে আমি তোমাদেরকে বলবো পাঁচ নম্বরের প্রশ্নগুলো দিয়ে স্টার্ট করো। অঙ্কগুলোকে একদম সুন্দর করে চেষ্টা করো যে যাতে ভুল না হয়। তোমাদের পরীক্ষার হলে কিছু মেনটেন করতে হবে, অঙ্কটা একবার রিচেক করতে হবে যে অঙ্কটা ঠিক হলো কিনা, অঙ্কটার উত্তর ঠিক দুবার চেক করে, একবার চেক করে নেবে যে অঙ্ক যেটা করলে সেটাতে কোনো ভুল হয়েছে কিনা। তারপরে হলো অন্যান্য প্রশ্ন আমরা যেটা আলোচনা করব, মানে করেছি যেই সাজেশনগুলো দিয়েছি, এছাড়াও বইতে যে প্রশ্নগুলো আছে সেইগুলো দেখবো ভালো করে, কনসেপ্টটাকে ভালো করে ক্লিয়ার করে রাখবো যে কিছু আসলে আমি যেন অন্তত লিখে আসতে পারি সেই সেই পজিশন করে রাখবো। এমসিকিউ এসিকিউ করার সময় আমি সব সময়ের জন্যই যেটা করি যে তোমাদের এবিটি এর সলভ বলো বা অন্য সলভগুলো বলো, আমি চেষ্টা করি বুঝিয়ে দেওয়ার যে এটা কোথা থেকে আসলো, কিভাবে হলো, অন্যটা হলে কি হতো, এই ধরনের প্রশ্নগুলো বলে যাই। এইগুলোকে তোমাদের মাথায় রাখতে হবে এবং যখন তোমরা এমসিকিউ এসিকিউ প্র্যাকটিস করছো সেক্ষেত্রেও ওই জিনিসটা মাথায় রেখে তোমাকে ঠিক করতে হবে। যেমন আমি তোমাদেরকে একটা এমসিকিউ বলি, এখানে বলেছে মোট স্থির ব্যয় রেখার আকৃতি ড্যাশ, এটা হচ্ছে অনুভূমিক। এবার এই প্রশ্নটা গড় স্থির ব্যয় রেখার আকৃতি তোমাদের যদিও দিয়েছে, তোমাদের জয়দেব সরকার দিয়েছে নিম্নমুখী, এই জায়গাতে কিন্তু প্রশ্নটা থাকতে পারতো আয়তক্ষেত্রিক পরাবৃত্ত, আয়তক্ষেত্রিক পরাবৃত্ত, সেই সেই জিনিসটাও তোমাকে মাথায় রাখতে হবে। তারপর ধরো আহ মোট স্থির ব্যয় এবং মোট পরিবর্তনীয়, না মোট স্থির ব্যয় নয়, মোট পরিবর্তনীয় ব্যয়, মোট ব্যয়, মোট পরিবর্তনীয় ব্যয় ও মোট ব্যয়ের উল্লম্ব দূরত্ব সবসময় ড্যাশ হয় এবং গড় পরিবর্তনীয় ব্যয় এবং গড় ব্যয়ের উল্লম্ব দূরত্ব ক্রমশ ড্যাশ হয়। এই জায়গাগুলো যে কোনটাতে কোনটাতে একই থাকে আর কোনটাতে কমছে সেই জায়গাগুলো ক্লিয়ার থাকতে হবে এবং কেন কমছে সেই জিনিসগুলোকে মাথায় রাখতে হবে। কেন ওটা গড় স্থির ব্যয় রেখা কেন আয়তক্ষেত্রিক পরাবৃত্ত হয় সেই জিনিসটা মাথায় রাখতে হবে। তাহলে দেখবে কনসেপ্টটা তোমার যদি ক্লিয়ার থাকে কোনো উত্তর করে আসতে অসুবিধা হবে না। এবং টেস্ট পেপারে আমি বেশ কয়েকটা কোয়েশ্চেন দেখছিলাম, একটু ইন্টেলেকচুয়াল, একটু ঘুরিয়ে, একটু বুদ্ধি করে দেওয়ার, সেই জিনিসগুলোকে বুঝে যেতে হবে। তুমি যার কাছে পড়ো অথবা মানে নিজে করতে পারলে ভালো, বা ইন্টারনেটে সার্চ করো কি হতে পারে। তো সেইগুলো তোমরা যদি, এখন তো জেমিনাই রয়েছে, এআই দিয়েও সার্চ করতে পারো তারা কি বলছে, তো সেরকম যদি করে করে যেতে পারো, করে যাও, আমি বলবো করে যাও, তাতে কিন্তু তোমাদের সুবিধা হবে। আমি এক নম্বর পাঁচ নম্বরেরগুলো বললাম, সঙ্গে এক নম্বরেরগুলো বললাম। দু নম্বরের ক্ষেত্রে যেটা বলবো যে দু নম্বরে তোমাদের যে প্রশ্নগুলো আসে, যেমন ধরো একটা প্রশ্ন বলছে দাম স্থির থাকলে গড় রেভিনিউ রেখার আকৃতি কিরূপ হবে। আকৃতি যখনই বলে দেবে তুমি শুধু এখানে গড় স্থির, দাম স্থির থাকলে গড় রেভিনিউ রেখার আকৃতি হবে মূলবিন্দুগামী ঊর্ধ্বমুখী সরলরেখা। এখানে তোমাকে অবশ্যই ছবিটা এঁকে দিয়ে আসতে হবে। এটা শুধুমাত্র ওই লাইনটা লিখলেই হবে না। দাম স্থির থাকলে মোট রেভিনিউ রেখার আকৃতি মূল বিন্দুগামী ঊর্ধ্বমুখী সরল রেখা হয়, কারণ কারণ উৎপাদন বৃদ্ধির সাথে, উৎপাদন না, বিক্রি বিক্রয় বৃদ্ধির সাথে সাথে মোট রেভিনিউ সমানুপাতে বাড়তে থাকে। এই কারণটা ছোট করে লিখে আসতে হবে টু মার্কস পাওয়ার জন্য। আমি বোঝাতে পারলাম যে যেখানে ছবি আঁকতে বল ছবি আঁকতে বলেনি, শুধুমাত্র জিজ্ঞেস আকৃতি কিরূপ জিজ্ঞেস করেছে, অবশ্যই ছবিটা এঁকে দেবে, সঙ্গে শুধু হয়তো একটা শব্দে উত্তর আছে দু নম্বরের প্রশ্ন, সেখানে কারণটা লিখে দিয়ে আসবে। বোঝা গেল কি বললাম? এরপরে আমি তোমাদেরকে ওই জিনিসগুলো বলছি যে আরেকটা প্রশ্ন তোমাদেরকে বলি, এমসিকিউ এর ক্ষেত্রে ধরো এবিসি রেখার নিম্নতম বিন্দুকে কি বলে? উৎপাদন বন্ধের বিন্দু। এসি রেখার নিম্নতম বিন্দুকে কি বলে সেটাও তোমাকে করে যেতে হবে। একটা ধরো এবিটি এর প্রশ্নতে বা টেস্ট পেপারে শুধুমাত্র এসির নিম্নবিন্দু চেয়েছে বারবার, তার মানে যে এসির নিম্নবিন্দু আসবে তা কিন্তু না। আমি যখন তোমাদেরকে কিন্তু এই যে এবিটি এর টেস্ট টেস্ট পেপার সলভ করাটা করাই তখন কিন্তু বলেই দিই, ঠিক আছে? এরপরে আসছে এই ধরনের দু নম্বরের প্রশ্নগুলোর ক্ষেত্রে এই জিনিসগুলো তুমি যদি মেনটেন করে যাও এবং নিজের লেখাটা যদি ঠিক হচ্ছে কিনা কাউকে দেখিয়ে নিতে পারো, তাহলে কিন্তু সুবিধা হয়। যেটা আমার স্টুডেন্ট যে মানে যারা নব্বইয়ের ওপর পায় এবং যে একশো একশো পেয়েছিল সে কিন্তু এটা করেছিল, মানে তারাই করেছিল যে দু নম্বরের প্রশ্নগুলোকে আলাদা করে রেডি করে নেওয়া, পাঁচ নম্বরের প্রশ্নগুলোকে আলাদা করে রেডি করে নেওয়া, এক নম্বরগুলোকেও এক নম্বরগুলো ওরা আলাদা রেডি করেনি, কিন্তু জয়দেব সরখেল, অজয় কুমার নন্দী যা যা ছিল সবকটা মুখস্থ করে গেছে এবং কনসেপ্ট ক্লিয়ার করে গেছে যে যাতে অসুবিধা না হয়। যেমন একটা প্রশ্ন তোমাদেরকে বলি, একটা প্রশ্ন এসেছিল যে গড় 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 না সরকারি ব্যয় বৃদ্ধি গুণাঙ্ক, সরকারি ব্যয় বৃদ্ধি গুণাঙ্কর ফর্মুলাটা কি, গুণাঙ্ক কোনটা? One by one minus M P C, এইটা হচ্ছে সরকারি ব্যয় সরকারি ব্যয় গুণাঙ্ক। এবার তোমাদের অপশানে এটাকে দেয়নি, ওয়ান মাইনাস এমপিসি এইটা আসলে কি? M P C plus M P S is equal to one হয়, তাহলে M P C sorry M P S is equal to কি হবে? M P S is equal to হবে ওয়ান মাইনাস এমপিসি।
বোঝা গেল কি বলছি? তার মানে এই জিনিসটা ওয়ান মাইনাস এমপিসি কে আমরা কি লিখতে পারি? ওয়ান এমপিএস লিখতে পারি। বোঝা গেছে কি বলছি? তো আমাদের এই জায়গাটা খেয়াল রাখতে হবে। তো স্টুডেন্টরা অপশানে ছিল এইটা ছিল, এই অপশানটা ছিল, আর ছিল one minus one minus M P S, এটা ছিল। তো বেশিরভাগ স্টুডেন্ট কি করেছে, এই জিনিসটার সঙ্গে এরকম একই দেখতে বলে এইটাকে টিক করে দিয়ে এসেছে। ভুল হয়েছে, ভুল হয়েছে, তাই না? তোমার হবে উত্তরটা ওয়ান মাইনাস এমপিএস। আমি তোমাদেরকে বারবার বলছি এই জায়গাগুলোকে খুব ভালো করে দেখে যেতে হবে। একশো একশো পাওয়ার জন্য একটু তো খাটতে হবেই, তাই না? তুমি একশো একশো পেয়েছো, সবাই শুনে বলবে বাহ বাহ বাহ, শুধু বাহ বাহ না, তোমার দেনি তোমার রেজাল্টটা সুন্দর হবে, সারা জীবন তুমি বলতে পারবে যে আমি এই সাবজেক্টে একশো একশো পেয়েছিলাম। তো সেটার জন্য তো একটু খাটতে তোমাকে হবেই, একটু না অনেকটাই খাটতে হবে। চলো এই এইভাবে তুমি যদি করতে পারো অবশ্যই তুমি সবকটা কোয়েশ্চেনের উত্তর করে আসতে পারবে। এবং আরো যেটা বলার সেটা হচ্ছে, ধরো কোনো একটা প্রশ্ন পাঁচ নাম্বারের প্রশ্ন তুমি কমন পাওনি, বা যে কোনো প্রশ্ন তোমার মনে হচ্ছে যে এটা ঠিক হবে না ভুল হবে, সেটাকে ছেড়ে দিয়ে আসবে না, লিখে দিয়ে আসবে। যা মনে হচ্ছে তোমার লিখে দিয়ে আসবে। সাব চ্যাপ্টারটা তো পড়ে গেছো, চ্যাপ্টারটাতে কিছু তো জানো, সেই অন্তত লিখে দিয়ে আসবে। টিচার যাতে মার্কস অন্তত দিতে পারে, তাতেও তোমার মার্কসটা কিন্তু বাড়বে। এই কথাগুলো বলার ছিল। আর তোমরা যারা অনেকেই জিজ্ঞেস করেছো ইকোনমিক্সে পাশ করবো কি করে, তাদের জন্য আলাদা ভিডিও অবশ্যই নিয়ে আসবো। আহ সেটার জন্য আমি সেটা চেষ্টা করছি বানানোর। এই ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। ভিডিও দেখার জন্য তোমাদেরকে thank you.